আমার নবী ডাক দিয়া কয়, কিছু আমলের কথা বলবো, ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। আমার নবী ডাক দিয়া বলছেন, সাহাবীরা তোমরা 20 দিনে তোমরা এক খতম কোরআন শরীফ পড়ো। এক সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এর চাইতে আরো কমে পড়তে পারবো। নবী ডাক দিয়া বলেন, তুমি 7 দিনে পড়ো। সাহাবায়ে কেরাম এই জন্য কোরআনে 7 মঞ্জিল আছে। সাহাবায়ে কেরাম এক এক দিনে তারা এক মঞ্জিল তেলাওয়াত করেন। হ্যাঁ মুসলমান, ওলামায়ে কেরাম বলেন 7 দিন বাদ দাও, 20 দিনও দরকার নাই, মাস হয় 30 দিন, কোরআন শরীফ 30 পারা। তুমি প্রতিদিন বাবারে, ও পরদারের মাগো, তুমি প্রতিদিন এক পারা করে কোরআন শরীফ পড়ো। যদি এক পারা পড়তে কষ্ট হয় তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আমরা পড়ি, ফজর পড়ি, যোহর পড়ি, আসর, মাগরিব, এশা। তুমি ভাগ করে নাও, এক পারা 20 পৃষ্ঠা। তুমি প্রতি ওয়াক্ত নামাজে তুমি 4 পৃষ্ঠা করে পড়বা। 4 পৃষ্ঠা পড়তে যদি কষ্ট হয় তুমি ভাগ করে নাও, নামাজের ফরজের আগে পড়ো 2 পৃষ্ঠা, আর ফরজের পরে পড়ো তুমি 2 পৃষ্ঠা। এইভাবে দেখা যাবে প্রতিদিন তোমার এক পারা হয়ে যাবে, মাসে এক খতম হয়ে যাবে। কোরআনের সাথে তোমার যদি এরকম একটা সংশ্লিষ্টতা থাকে, আল্লাহর কসম, যেদিন তোমার মৃত্যু হয়ে যাবে দুনিয়ার সবাই তোমার থেকে আলাদা হয়ে যাবে, কোরআন তোমার থেকে আলাদা হবে না। এ কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজাল কদিম, জামিউল উলুমে ফিল কোরআনে হাকিম, তাকাসুর আনহু আফহামুর রিজালি। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহু আকবার বলতে কষ্ট হয়? হ্যাঁ, তাহলে জোরে বলেন না আল্লাহু আকবার। জানি তো না, দুনিয়ার লাভ আছে আমাদের কাছে, কিন্তু আখিরাতের লাভের খবর নাই, ঠিক কিনা জোরে? দুনিয়ার রিয়ালের দাম আছে আমাদের কাছে, নেকির দাম নেই। কথা বল, ছোট্ট একটা কথা বলে মনে রাখবেন না, জীবন কাজে লাগবে।
জীবন কাজে লাগবে।
আজকে টাকার মূল্য আমাদের কাছে আছে, কিন্তু নেকির মূল্য নাই।
আমাদের কাছে আছে, নেকির মূল্য নাই।
বাংলাদেশের মুদ্রার নাম কি?
মুদ্রার নাম কি?
কথা বলে।
কথা বলে।
ভারতের মুদ্রার নাম কি?
মুদ্রার নাম কি?
রুপি। কথার কথা বলতেছি।
কথা
মালয়েশিয়ার মুদ্রার নাম কি?
মুদ্রার নাম কি?
হ্যাঁ, রিঙ্গিত।
হ্যাঁ,
আরব আমিরাতের মুদ্রার নাম রিয়াল।
রিয়াল।
ইউরোপ আমেরিকার মুদ্রার নাম ডলার। আবার কুয়েতে যান, কুয়েতের মুদ্রার নাম দিনার। আমি জানতে চাই গোটা পৃথিবীর যে মুদ্রা মান সমান না কম বেশ আছে?
মুদ্রার মান
জোরে কন, কম বেশ আছে।
কম বেশটা হয় কেন
কম বেশটা হয় কেন জানেন?
জানেন?
যে দেশের রিজার্ভ ফান্ড যত বেশি, ওই দেশের মুদ্রা মান জোরে কম।
মুদ্রার মান
এবার আমি আপনার কাছে জানতে চাই, আল্লাহ রিজার্ভ ফান্ড কত?
রিজার্ভ ফান্ড কত?
কম না বেশি? বুঝা কোন কথাটা, আরো জোরে কোন, কত বেশি? ছোট্ট একটা হাদিস দিয়ে আপনাদেরকে শোনাই। নবীজি ডাক দিয়া বলেন, আটলান্টিক মহাসাগর, মহাসাগরের ভিতরে একটা সুই ফালাইলে সুইটা চিবানোর পর উঠানোর পরে আমি জানতে চাই, মুন্সিগঞ্জের মুসলমান, গাদিঘাটার মুসলমান, জবানটা নাড়ায় বলেন, সমুদ্র থেকে কি পরিমাণ পানি কমবে? 1 লিটার? হ্যাঁ, নবী ডাক দিয়া কয়, শোনো, বনি আদমের চাহিদা তো আল্লাহ পুরা হবে না, পুরা করার জায়গাও দুনিয়া না। চাহিদা কেমন জানো? আল্লাহ বলেন, আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহু আকবার বলেন। মুমিনের চাহিদা কেমন জানো? মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানার ভিতরে যদি একটা বিল্ডিং হয়, তাহলে কি এই আল্লাহ বান্দা যথেষ্ট মনে করে? কথা বলেন নাকি আরেকটা লাগবে? জোরে কোন। দুইটা হয়ে গেলে যথেষ্ট মনে করে না, বলে আরেকটা লাগবে। হ্যাঁ মুসলমান, চাহিদা শেষ হবার নয়। নবী বলেন, ওয়ালাউ ফারজান, যদিও মেনে নিলাম আল্লাহ যদি আদম এক একটা সন্তানের চাহিদা যদি আল্লাহ পুরা করে দেন, প্রতিটা জিনের যদি আল্লাহ তাআলা চাহিদা যদি আল্লাহ পুরা করে দেন, সমস্ত বনি আদমের চাহিদা পুরা করে দেওয়ার পরেও ওই যে সমুদ্র থেকে সুই চিবানোর দ্বারা যতটুকু পানি কমেছে, বনি আদমের সমস্ত চাহিদা পুরা করে দিল, আল্লাহর খাজানা থেকে ওই পরিমাণ কমবে না। কাদের কুদরত দারি বর কামাল, أنت ربي أنت حسبي ذو الجلال, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহর হালে তুহি মেরা নিগাহবান। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহু আকবারের ফজিলত কেমনে বুঝাবো? মেরাজের রজনীতে নবীজি যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ করেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে বললেন, মুহাম্মদ, তোমার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম পৌঁছায়া দিবা। আল্লাহু আকবার জোরে বলেন। আর তোমার উম্মতকে আমার পক্ষ থেকে মেসেজ পৌঁছায়া দিবা, জান্নাতের জমিনটা মিশকাম্বারের জমিন, জান্নাতের ভূমিটা বড় উর্বর জমিন। তোমার উম্মতকে বলবা, আমি চারটা চারা শিখায় দিলাম, যতবার পড়বে জান্নাতের মধ্যে এক একটা গাছ তৈরি হবে, এক একটা চারা রোপণ হবে। চিল্লায় চিল্লায় জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। এই চারটা চারা নিয়ে বাড়িতে যাবেন, কিছু নিয়ে বাড়িতে যাওয়ার চেষ্টা করবেন। অনেকে আছে সকালবেলা বলবে, বলে প্রধান বক্তা ফাটায় ফেলছে, কথা কি কইছে কইতারে না, কথা কোন ঠিক কি না? এই ফাটানোর কোনো মূল্য আছে? কিচ্ছু আমল নিয়ে কিছু নিয়ে বাড়িতে যান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বললেন, চারটা কালিমা চারটা চারা শিখায়া দিলাম, আপনার উম্মত পড়তে দেরি হবে, জান্নাতের উর্বর জমিনের ভিতরে চারা বপন হইতে দেরি হবে না। আমার সঙ্গে সবাই পড়বেন। এক নম্বর চারার নাম সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়া বলো না সুবহানাল্লাহ। আর একটু চিল্লায় চিল্লায় জোরে জোরে বলো সুবহানাল্লাহ। এ যুবকরা চিল্লাও, জোরে জোরে বলো সুবহানাল্লাহ। জীবনে কত চিল্লায় বলছো গোল, কথা বলো, ছয় কইরা কত চিল্লাইছো, কোনো লাভ হয় নাই। কথা বলো ঠিক কি ঠিক না? অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, চিল্লাইছো কি চিল্লাও নাই? জোরে কোন ঠিক কি ঠিক না? একটু আল্লাহর নামে চিল্লাও, জবান দিয়েছে কে জোরে বলো। এই জন্য মুসলমান জোরে বলো সুবহানাল্লাহ। দুই নম্বর চারার নাম আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলো না আলহামদুলিল্লাহ। তিন নম্বর চারার নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চার নম্বর চারার নাম আল্লাহু আকবার। বলো না চার নম্বর চারা কি? ও পর্দার মা, যুবক, চলতে ফিরতে উঠতে বসতে শোয়ার সময় তুমি জবানটা নাড়ায় নাড়ায় বাবারে পড়ো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। জান্নাতে চারা হবে। প্রশ্ন হলো চারাটা কত বড় হবে? দুনিয়াতে আমি আপনাদের বুঝাতে পারবো না মুসলমান। জান্নাত যত বড়, আল্লাহ যত বড়, জান্নাতের চারাও তত বড়।
মজার বিষয় হলো ওই গাছের মধ্যে গাছ, ওই গাছের মধ্যে পাতা হবে, গাছের মধ্যে ফল হবে, গাছের ডালা, গাছের শাখা প্রশাখার ভিতরে তোমার নামটা লেখা থাকবে। আস্তে আস্তে একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। গাছের পাতায় তোমার নাম, তোমার বাবার নাম, তোমার জেলা কি, তোমার গ্রাম কি, ওই লেখা থাকবে। আব্দুল্লাহ লেখা থাকবে, আপনাদের সভাপতি সাহেবের নাম দিয়ে আব্দুল্লাহ আজিজ ব্যাপারী, বাবার নাম লেখা থাকবে, লেখা থাকবে গাদিঘাট নয়াহাট লেখা থাকবে। এ মুসলমান, ওই শুধুমাত্র গাছের পাতাটা শুধু লেখাই থাকবে না, প্রতি মুহূর্তে মুহূর্তে তিনটা দোয়া করবে। আল্লাহুম্মা গফির লাহু, আয় আল্লাহ যে আমাকে বপন করে দিল যার দোয়ার বরকতে, তসবির বরকতে, আয় আল্লাহ আপনি তাকে মাফ করে দেন। 2 নম্বর দোয়া করবে আল্লাহুম্মা আরহামহু, আয় আল্লাহ আপনি তার প্রতি দয়া করেন। 3 নম্বর দোয়া করবে আল্লাহুম্মা রযুকহু, আয় আল্লাহ তাকে আপনি রিজিক দান করেন। এ মুসলমান, আরেকটা হাদিস, ছোট্ট হাদিস শোনায় দেই, এই হাদিসটা নিয়ে বাড়িতে যাবেন। নবী ডাক দিয়া কয়, মান সাব্বাহা মিয়াতা মাররা ফিস সাবাহি ওয়াল মাসাই কানা কামান হাজ্জা মিয়াতা মাররা। এ মুসলমান, আমার নবী ডাক দিয়া কয়, যে ব্যক্তি সকালবেলা 100 বার বলল সুবহানাল্লাহ, চিল্লে বলো না কতবার, আরেকবার বলো কতবার? সকালবেলা 100 বার, সন্ধ্যা 100 বার সুবহানাল্লাহ। আমার নবী ডাক দেয়া কয়, কানা কামান হাজ্জা মিয়াতা মাররা, সেই ব্যক্তি ওই ব্যক্তির মতো সওয়াব পেয়ে যাবে যে ব্যক্তি 100 বার হজ আদায় করল। নবীজি আরেক হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি 100 বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, জবানটা নাড়ায় নাড়ায় যুবকরা পড়ো না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আরেকটু জোরে জোরে বলো না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 100 বার পড়বে। আমার নবী জাবাদিল বাহরি, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হোক না কেন। এই জন্য মুসলমান কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই? আর একটু জোরে বলো, রাজি আছি না নাই? এই কোরআন তোমার সঙ্গে কবরে যাবি। এ বাবা, দিলটা নরম করে দাও, আমি কয়েক মিনিটের ভিতরে দোয়ার ভিতরে প্রবেশ করব। আশেপাশে যারা এখনো ঘোরাফেরা করতেছিল বাবা, এ মুসলমান, প্যান্ডেলের ভিতরে ঢুকে যাও। প্যান্ডেলের ভিতরে যারা আছেন, স্টেজে যারা আছেন, সকলের পায়ে হাত রাখিয়ে বলবো, 5 মিনিটের জন্য একটু মোরাকাবার নিয়ত করেন, 5 মিনিটের জন্য একটু ভিন্ন জগতে আমরা চলে যাব। এ আল্লাহ বান্দা, পর্দার মা, 5টা মিনিট চেয়ে নিলাম, 5টা মিনিটের জন্য সবাই একটু ভিন্ন জগতে চলে যাও। দেখেন এক ফোঁটা চোখের পানি ফালানোর চেষ্টা করেন 5 মিনিটের ভিতর। এ মুসলমান, ওই যে কবরের মধ্যে কোরআন সিকিউরিটি গার্ড হয়ে দাঁড়া যাবে। ওই কবর প্রতিদিন তোমাকে আমাকে ডাকে আর বলে, ও আল্লাহ বান্দা, ও আব্দুল্লাহ, ও আব্দুর রহমান, আনা বাইতুত তুরাবি, আমি মাটির ঘর, আনা বাইতুজ জুলমা, আমি অন্ধকার ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। ও যুবক, চিন্তা করিয়া দেখো না বাবা, কবরে কি নিয়ে যাইবা? ছোট্ট একটা ঘটনা শোনাবো, দেখেন এক ফোঁটা চোখের পানি ফালাতে পারেন কিনা। হাকিমুল উম্মত আশরাফ আলী নওয়ারাল্লাহু মারকাদাহু, তিনি ঘটনা লিখেছেন কিতাবের ভিতরে। তিনি বলেন, এক আল্লাহর বান্দা বড় ধনী মানুষ ছিল। প্রতিদিন তার বাড়িতে একজন ভিক্ষুক আসত। ভিক্ষুককে প্রতিদিন 100 করে টাকা দান করত। প্রতিদিন ভিক্ষুক তার বাড়িতে সময় মতো হাজির হইত। আর আল্লাহ বান্দা ধনী মানুষ ভিক্ষুকের হাতে 100 করে টাকা দান করত। এইভাবে করে দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়। হঠাৎ ভিক্ষুক একদিন তার বাড়িতে আসে না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন হয়ে গেল। কি ব্যাপার, ভিক্ষুক কেন আসে না? ধনী আল্লাহর বান্দা ওই ভিক্ষুকের তালাশ করতে করতে তার বাড়িতে পৌঁছে যায়। গিয়া দেখে ভিক্ষুক বড় অসুস্থ, বিছানায় শোয়া, চিকিৎসা করার মতো লোক নাই, সেবা শুশ্রূষা করার মতো লোক নাই। আল্লাহ বান্দা ভিক্ষুকের সেবা শুশ্রূষা করলো, ওষুধ পানি কিনে দিল। আর 5 দিন যায় না, 5 দিন 500 টাকা ভিক্ষুকের হাতে দিয়ে আসলো। আর বলল, বাবারে, এই টাকা দিয়ে তুমি খরচ করবা, তোমার প্রয়োজন পুরা করবা। যদি তোমার প্রয়োজন হয় আমি আবার আসবো, তোমার চিকিৎসা ব্যবস্থা আমি করব। এই কথা বলে ধনী আল্লাহ বান্দা বিদায় নেয়। আল্লাহু আকবার। যাওয়ার সময় ভিক্ষুক ধনী ব্যক্তির হাতটা ধইরা চোখের পানি ফালায়া ডাক নিয়া কয়, ও আল্লাহ বান্দা, দুনিয়াতে আমার কেউ নাই, দুনিয়াতে আমার মা নাই, দুনিয়াতে আমার বাবা নাই, দুনিয়াতে আমার স্ত্রী নাই, দুনিয়াতে আমার সন্তান নাই, আমার কেউ নাই, আপনজন বলতে আপনি আছেন, আর কেউ নাই। আমার মৃত্যুর সংবাদ যদি আপনি শুনতে পান, আপনি একটু আমার কাছে আসবেন, আপনি আমার গোসল করাইবেন, আপনি আমার জন্য কাফনে কাপড়ের ব্যবস্থা করবেন, আপনি আমার জানাজা পড়াইয়া কবরে নেই মা আমাকে দাফন দিবেন। আল্লাহ বান্দা তার মনের আশাটা তিনি পছন্দ করলেন, তার মনের আবেগটা তিনি কবুল করলেন। ধনী আল্লাহ বান্দা বাড়িতে পৌঁছে যায়। কয়েকদিন পর জানতে পারে ভিক্ষুক দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ বান্দা দৌড়ায় আসে, তার জন্য সুন্দর করে গোসলের ব্যবস্থা নেয়। ও গাদিঘাটার মুসলমান পর্দার মা, এ যুবক, চিন্তা করিয়া দেখো না বাবা, জীবনটা কত কাজে তুমি নষ্ট করে দিয়েছ, জীবনটা কত রকমের গুনাহের কাজে তোমার জীবনটা নষ্ট করছো বাবা। জীবনে কত ঘন্টার পর ঘন্টা সময় মোবাইলে সময় কাটায় আনিস, জীবনে কত ঘন্টার পর ঘন্টা কোনো মেয়ে লোকের পিছনে পড়ে জীবনটা নষ্ট করে দিছ বাবা। একটু চিন্তা করে দেখো যুবক, এখন যদি মালাকুল মউত আসিয়া হাজির হয়, কি উপায় হবে রে যুবক, তুমি চিন্তা করে দেখো। ও যুবক, কেউ বাঁচাবে তোমার আমার জন্য মাটি খনন করার জন্য, কেউ বাঁচাবে কাফনে কাপড় কেনার জন্য। এ মুসলমান, আল্লাহ বান্দা ওই ভিক্ষুকের জন্য গোসলের ব্যবস্থা করলো, তিনটা কাপড় দিয়া প্যাকেট বানাইয়া এরপরে তাকে ওই মসজিদের খাটিয়ার মধ্যে শুয়াইয়া মসজিদে নিয়ে যায়, চার তাকবীরের সাথে জানাজা পড়ায়া। এ মুসলমান, এবার চারজনে কাঁধে বহন করিয়া ওই গোরস্থানে নিয়ে যায়, যেখানে দিনের বেলাও যেতে ভয় হয়। ওই গোরস্থানে নিয়ে যাওয়ার পর তাকে সুন্দর করে কবর দাফন করল। ও মুসলমান, আল্লাহ বান্দা ধনী আল্লাহ বান্দা ছিল। অফিসে গিয়া দেখে তার পকেটে একটা জরুরি কাগজ ছিল, ওই জরুরি কাগজটা খুঁজে পাওয়া যায় না। চিন্তা করলো কোথায় গেল। আল্লাহ বান্দা নিশ্চিত হয়ে গেল ওই জরুরি কাগজটা কবরের ভিতরে পড়ে গেছে। আল্লাহু আকবার। ওলামায়ে কেরামের কাছে মাসালা জিজ্ঞাসা করলো, ভাইজান আমার জরুরি কাগজটা কবরে পড়ে গেছে, কবরটা খনন করতে পারবো কিনা? ওলামায়ে কেরাম ফতোয়া দিল, কাগজটা যদি অত্যন্ত জরুরি হয় তাহলে তুমি কবর খনন করতে পারবা। আল্লাহর বান্দা কবর খনন করার পর কবরের ভিতরে দেখি কাগজ, হাতটা ভিতরে ঢুকাইয়া ওই কাগজটা জোরে টান দেয়। টান দেওয়ার সময় বাঁশের সঙ্গে হাতটা লাগে একটু চামড়া উঠে গেছে। হ্যাঁ মুসলমান, এমন ব্যথা, এমন যন্ত্রণা, যন্ত্রণার বন্ধ হয় না, যন্ত্রণা দিন দিন বাড়তি আছে, দিন দিন যন্ত্রণা বাড়ে। আল্লাহ বান্দা এত চিকিৎসা নেয় কিন্তু যন্ত্রণা ভালো হয় না। গভীর মনোযোগ দিয়ে শোনেন এ মুসলমান, লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত আকারে বলছি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসের শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ বান্দা ওনার কাছে গিয়া সমস্ত ঘটনা খুইলা বললেন, আ মুসলমান, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন অত্যন্ত বড় মাপের কাশফওয়ালা বুজুর্গ। আল্লাহর জমিনে এখনো অনেক আল্লাহর ওলি আছে না নাই?
বাংলাদেশে আসর পরে মাগরিব পরে সৌদি আরবে। আপনি জানেন না এমন জমিন, এমন আল্লাহওয়ালা বাংলাদেশে আছে না নাই? আর একটু জোরে আছে না নাই? ওই যে চরমোনাইয়ের ময়দানে ঘুমায় সৈয়দ ফজলুল মুসলমান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চরমোনাইয়ের ময়দানে ঘুমায়, আল্লাহু আকবার। আল্লাহর ওলি কত বড় আল্লাহর ওলি ছিলেন জানেন? আল্লাহু আকবার। ওই যে উজানের ময়দানে ঘুমায় কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, কত বড় আল্লাহর ওলি জানো? বাঘ ভাল্লুককে কোনো ভয় করতো না, বাঘের কান মুসর দিয়া বলতো যা এখান থেকে বের হয়ে যা। ওই যে সিলেটের ময়দানে ঘুমায় শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, শুধুমাত্র আজান দিয়েছে, আজানের পাওয়ার ওই যে গৌর গোবিন্দের বিশাল রাজপ্রাসাদ ভেঙ্গে তছনছ হয়ে গেছে। জোরে জোরে কও ঠিক কি ঠিক না? এ মুসলমান, বাংলার জমিনে আল্লাহর ওলিদের অভাব নাই। আল্লামা মুশফি রহমতুল্লাহি আলাইহি, মুফতি আমিনী রহমতুল্লাহি আলাইহি, সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি, এ মুসলমান জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি, এ মুসলমান বর্তমানে অনেক আল্লাহ ওলিরা দুনিয়াতে জিন্দা আছে। এই মুন্সিগঞ্জের কৃতি সন্তান মধুপুর বিশ্বাস চিল্লা এখন ঠিক কি ঠিক না? এইভাবে করে কত আল্লাহওয়ালারা মুসলমান, ওনাদের আল্লাহওয়ালাদের বুজুর্গানে দিনের ইবাদত আর তাসবিহ তাহলিল কোরআন কারীমের বরকতে এখনো আমরা আছি। এরা যদি না থাকতো, ওলামায়ে কেরাম যদি না থাকতো, আল্লাহওয়ালা যদি না থাকতো, মুসলমান আমাদের মরণ এমন হইতো কুকুর আর প্রাণীর মতো, জানাজা দেওয়ার মতো লোক থাকতো না। জোরে জোরে কোন ঠিক কি ঠিক না? নবী রহমাতুল্লাহি আলাইহি কাশফওয়ালা বুজুর্গ, আল্লাহু আকবার। কিছুক্ষণ মুরাকাবা করার পরে ডাক দিয়ে কয়, ও আল্লাহ বান্দা, তুমি যেই কবরে তুমি হাতটা দিয়েছ ওই কবরে আযাব হয়েছে, ওই আযাবের একটা আসর বাঁশের মধ্যে লাগছে, আর বাঁশের আসর তোমার হাতের মধ্যে লাগছে, এটা জাহান্নামের আযাবের আসর, এটা মৃত্যু পর্যন্ত তোমার কমবে না। এই কথা শোনার পর আল্লাহর বান্দা এমন ভাবে কান্না শুরু করে দেয়। আল্লাহু আকবার। কান্না করতে করতে চোখের পানি দিয়া বুক ভিজে যায়। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে, বান্দারা আপনি এত কাঁদেন কেন, এত কাঁদেন কেন? আপনি কি যন্ত্রণায়, ব্যথায় যন্ত্রণায় কান্না করতেছেন? এ মুসলমান, আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, না না, ব্যথার যন্ত্রণায় কাঁদি না, আমি কান্না করছি এই কারণে আমার জীবনের কবিরার গুনার কোনো অভাব নাই, আমি জীবনে কত গুনাহ করছি, আল্লাহ যদি ধরেন জাহান্নাম ছাড়া কোনো উপায় না। এ যুবক, চোখটা বন্ধ করে চিন্তা করে দেখো না বাবা, এই হাত দিয়ে তুমি জীবনে কত গুনাহ করছ, এই পা দিয়ে তুমি জীবনে কত গুনাহ করছ, এই চোখ দিয়ে তুমি জীবনে কত গুনাহ করছ, এই বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে তুমি জীবনে কত গুনাহ করছো রে যুবক। নৈরাশ হইও না রে যুবক, নৈরাশ হইও না। আমার আল্লাহর একটা নাম হলো, আল্লাহর একটা নাম হলো গফফার, আমার আল্লাহর একটা নাম হলো রহমান, আমার আল্লাহ পাকের একটা নাম হলো রহিম। এ যুবক, দিলটা নরম করিয়া তওবার নিয়তে আমার আল্লাহকে ডাক দাও না আল্লাহ। এই আওয়াজে নয়, চিল্লে চিল্লে জোরে জোরে বলো না আল্লাহ, আর জোরে ডাক দাও আল্লাহ। আর জীবনের গুনাহের কথা চিন্তা করো, আল্লাহকে ডাক দাও। আল্লাহকে যদি ডাকার মতো ডাকতে পারো, আল্লাহ তাআলা তোমাকে ওলি বানায়া Mahfil থেকে তোমার ঘরে ফিরিয়ে দিবে। এ মুসলমান, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দার চোখের পানি আঙ্গুল দিয়া কাইচা কাইচা ওই ব্যথার জায়গার মধ্যে লাগায়া দিতে দিতে লাগায়া দিতে দেরি হয়, সাথে সাথে ব্যথা ভালো হয়ে যায়। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, এটা আমার কোনো কারামত না, এটা আমার কোনো কারামত না, এটা হলো চোখের পানির পাওয়ার। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দার চোখের পানি দিয়া জাহান্নামের আগুন নিভায়া দিবে। এই জন্য এটা যেহেতু জাহান্নামের আসর, এই চোখের পানি দিয়ে আল্লাহ সেই ব্যথা দূর করে দিয়েছে। এই জন্য মুসলমান, ও গাদিঘাটার মুসলমান, আজকের Mahfil থেকে বাবারই পাক্কা ইরাদা করো, খালেস দিলে তওবা করো, আর পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, মা বাবার সঙ্গে বেয়াদবি করবো না, ওলামায়ে কেরামদেরকে মাথার উপরে রাখবো। এ মুসলমান, সামনে রমজান মাসের রোজাগুলো সুন্দরভাবে রাখবো। ও মুসলমান, গুনাহ করব না, নেক আমল বেশি থেকে বেশি করব। নিয়ত আছে কার কার? দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর। এ মুসলমান, হাত কেউ নামায়েন না, মাইকের আওয়াজ এখান পর্যন্ত বুঝতে রে মুসলমান। এ মুসলমান, মাইকের আওয়াজ যেখান পর্যন্ত বুঝতেছে, আমি আমার সবাইকে অনুরোধ করবো, দোকানওয়ালা ভাই, ও ভ্যানওয়ালা ভাই, রাস্তার পথিক ভাইয়েরা, দুটো হাত টান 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 করে উঁচু করো। স্টেজে যারা আছে, প্যান্ডেলে যারা আছে, বাড়িতে বৈশা বৈশা যারা বয়ান শুনছেন, টান টান করে দুটো হাত উঁচু করেন। এই হাত উঁচু করার অর্থ হলো আল্লাহর কাছে আমরা আত্মসমর্পণ করছি।
এ মুসলমান, জীবনের গুনাহের কথা স্মরণ করিয়া তওবার নিয়তে জাহান্নামের আগুনের কথা স্মরণ করে মুসলমান, মাথাটা একটু নিচু করে চোখের পানি ফালায়া ফালায়া কান্না মাখা কণ্ঠ নিয়ে ডাক দাও না আল্লাহ, আরেকটু জোরে ডাক দাও না আল্লাহ, আরো জোরে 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 ডাক দাও আল্লাহ। কান্না না আসলে কান্নার ভান করো যুবক, তাকায়া দেখো রে যুবক, আর জানি মা নাই বাবা নাই, কে যেন মা হারায় আজকের Mahfil এ কাঁদি, কে যেন বাবা হারাই আজকের Mahfil এ কাঁদি, কে যেন জোরের ভাই হারাইয়া Mahfil এ কাঁদে, কে যেন আমার মতো সন্তান হারাইয়া Mahfil এর মধ্যে কাঁদে, কে যেন নানা হারাইয়া কাঁদি। এ যুবক কাঁদো কাঁদো, ডানে বামে তাকাইস না রে যুবক, কেমন যেন আমার কাছে মনে হইতেছে আজকের Mahfil কবুল হয়ে গেছে। আল্লাহ একটু মায়ের নজর দিয়া তাকা, গাদিঘাটের মুসলমান চোখের পানি ফালায়া ফালায়া কাঁদে রে আল্লাহ। এ যুবক কান্না না আসলে ডানে বামে তাকায়া দেখ কত আল্লাহ বান্দার চোখে পানি। নিজেকে ধিক্কার দাও, তোমার চোখে কেন পানি নাই? আরে আমার নবী কেঁদেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পাইয়াও কিন্তু কেঁদেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট পাইয়া কেঁদেছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে আল্লাহ অন্ধ হয়ে গেছে। আজ আমার মালিক আরেকবার ডাক দাও আল্লাহ, আয় আল্লাহ, এরা নিয়ত করছে আর গুনাহ করব না, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, মা বাবার সঙ্গে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলব। আয় আল্লাহ, আমাদের সকলের হাতগুলো কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলের মনের আশা কবুল করে নেন আল্লাহ। একটু জোরে জোরে বলো না আমিন।